আসসালামু আলাইকুম। পৃথিবীতে তৃতীয় যুদ্ধ শুরু হয়ে গেছে। ইরান ও ইসরায়েলের পুরোদমে যুদ্ধ চলছে। সিরিয়া গোপন অস্ত্র কারখানা গড়ে তুলেছিল ইরান। এরপরে জানিয়ে দিব গাজার কামাল আদওয়ান হাসপাতাল এখন ফাঁকা। আরও জানিয়ে দিব গাজার আরও দুই হাসপাতালে ইসরায়েলের হামলা, একদিনে নিহত ৩০ জন। সর্বশেষ জানিয়ে দিব সিরিয়া ৭০ সেনা কর্মকর্তাকে ফেরত পাঠালেন লেবানন। এতক্ষণ পর্যন্ত শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। সিরিয়া গোপন ক্ষেপণাস্ত্র উৎপাদন কেন্দ্র গড়ে তুলেছিল ইরান। গোপন এই ক্ষেপণাস্ত্র কারখানা থেকে লেবাননের হিজবুল্লাহ সহ অঞ্চল জুড়ে ইরানের অন্যান্য মিত্র গোষ্ঠীগুলোর কাছে ক্ষেপণাস্ত্র সাপ্লাই দেওয়ার পরিকল্পনা করা হয়েছিল। মূলত ইসরায়েলকে চাপে রাখতে এই কৌশল গ্রহণ করেছিল তেহরান, আর এতে সহযোগিতা করে যাচ্ছিল সিরিয়া বাশার আল আসাদ সরকার। মধ্যপ্রাচ্যের মিত্র গোষ্ঠী ও প্রক্সি বাহিনী একটি নেটওয়ার্ক গড়ে তুলেছিল ইরান। তাদের দাবি, সেটি ওই অঞ্চলে মার্কিন ও ইসরায়েলি স্বার্থে চ্যালেঞ্জ করতে গঠিত একটি প্রতিরোধ অক্ষের অংশ। বিভিন্নভাবে ইরানকে সমর্থন করে থাকে এই নেটওয়ার্ক। ইরান নেতৃত্বাধীন প্রতিরোধ অক্ষকে শক্তিশালী করতে একটি মুখ্য ভূমিকা পালন করে আসছিল সিরিয়া। বাশার আল আসাদ সরকারের শুরু থেকে হিজবুল্লাহ সহ প্রতিরোধ গোষ্ঠীগুলো বড় সমর্থক। আর এই গোষ্ঠীগুলোর অন্যতম উদ্দেশ্য হল ইসরায়েল সহ পশ্চিমা আধিপত্য শক্তির বিরুদ্ধে দাঁড়ানো এবং ফিলিস্তিনকে মুক্ত করা। ফলে নিজেদের অবস্থানকে শক্তিশালী করতে সিরিয়ার অস্ত্র ভান্ডার ও ক্ষেপণাস্ত্র উৎপাদন কেন্দ্রকে গড়ে তুলতে তেহরানকে অনুমতি দিয়েছিল দামেস্ক। প্রাচীন ইতিহাস ও সমৃদ্ধ একটি দেশ সিরিয়া। ২০১২ সালে বাশার আল আসাদ সরকারের বিরুদ্ধে বিদ্রোহী শুরু হয়। দামেস্কের অভিযোগ ছিল, যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলের প্রত্যেক মরদেহ এই বিদ্রোহী শুরু হয়। তবে সেই সময় রাশিয়া এবং ইরানের সহযোগিতায় ক্ষমতায় টিকে যান বাশার। বাশার সরকারের বিরুদ্ধে এই বিদ্রোহী ইরানের জন্য আরও বড় সুযোগ হয়ে এসেছিল। সিরিয়া বড় ধরনের সামরিক উপস্থিতি নিশ্চিত করতে পেরেছিল ইরান। সিরিয়া ইরানের সামরিক উপস্থিতি ও অস্ত্র ভান্ডারের খবর বিভিন্ন সময় গণমাধ্যমে শিরোনাম হয়েছে। এইসব অস্ত্র ভান্ডার বিভিন্ন সময় লক্ষ্যবস্তু হয়েছে যুক্তরাষ্ট্র ও ইসরায়েল। গত বছরের অক্টোবরে মার্কিন কর্মকর্তারা দাবি করেছিলেন, সিরিয়া পূর্ব অঞ্চলে থাকা ইরানের দুটি অস্ত্র ও গোলা বারুদের গুদামে বিমান হামলা চালিয়েছে যুক্তরাষ্ট্র। এরপর গত অক্টোবরে ইসরায়েল দাবি করে তারা সিরিয়া ভূখণ্ডে প্রবেশ করে ইরানের তৈরি একটি গোপন ক্ষেপণাস্ত্র কারখানা ধ্বংস করেছে। কারখানাটি লেবাননের সীমান্তে খুব কাছে অবস্থিত বলে জানিয়েছিল তারা। সাম্প্রতিক সেই অভিযানে কিছু গোপন নথি প্রকাশ করেছে ইসরায়েলি সংবাদ মাধ্যম কান নিউজ। খবরে দাবি করা হয়েছে, হিজবুল্লাহর কাছে অস্ত্র পৌঁছে দেওয়ার উদ্যোগ বাধা দিতে এই অভিযান চালানো হয়। প্রতিবেদনের মতো ইসরায়েলের সিরিয়া মেশাব শহরের কাছে অবস্থিত ওই ভূখণ্ডে ক্ষেপণাস্ত্র কারখানা অভিযান চালায়। এই ক্ষেপণাস্ত্র কারখানা দেখভালের দায়িত্ব ছিল ইরানের বিপ্লবী রক্ষী বাহিনী IRGC।
ইসরায়েলি সামরিক বাহিনী অভিযানের পর গাজা কামাল আদওয়ান হাসপাতালটি এখন ফাঁকা হয়ে গেছে। বিশ্ব সংস্থা বলেছেন, শুক্রবার ইসরায়েলের এই অভিযানে হাসপাতালগুলো আবার আতঙ্কের জায়গা হয়ে পরিণত হয়েছে। শনিবার এক বিবৃতিতে জানিয়েছে, ইসরায়েলি অভিযানের কারণে গাজা উত্তর অঞ্চলের শেষ প্রধান স্বাস্থ্যকেন্দ্র এখন আর সেবা দেওয়ার মতো অবস্থা নেই। জাতিসংঘের স্বাস্থ্য সংস্থাটি বলেছে, গাজা স্বাস্থ্য ব্যবস্থা পদ্ধতিভাবে ভেঙে ফেলা হয়েছে। উত্তর গাজায় ৮০ দিনের বেশি সময় ধরে অবরোধ এই অঞ্চলে অবশিষ্ট ৭৫,০০০ ফিলিস্তিনের জীবনকে ঝুঁকির মধ্যে ফেলে দিয়েছে। শুক্রবার হাসপাতালে অবশিষ্ট ১৫ জন গুরুতর রোগী এবং ৫০ জন পরিচর্যাকারী ও ২০ জন স্বাস্থ্যকর্মীকে ইন্দোনেশিয়া হাসপাতালে পাঠানো হয়েছে। জাতিসংঘের স্বাস্থ্য সংস্থা হাসপাতালটিকে এখনও ধ্বংস অকার্য হিসেবে অভিহিত করেছেন। এদিকে ইসরায়েলের সামরিক বাহিনী শনিবার জানিয়েছে, তারা হাসপাতালে হামাস কমান্ড সেন্টারে তাদের অভিযান শেষ করেছে। এই সময় তারা ফিলিস্তিনি জঙ্গি গোষ্ঠী একজন সদস্য হিসেবে অভিযুক্ত করে হাসপাতালে এক পরিচালককে আটক করেছে। শুক্রবারের শুরুতে ১২ জন রোগীকে ইন্দোনেশিয়া হাসপাতালে সরাতে বাধ্য করা হয়েছিল বলে জানা গেছে। এছাড়া কিছু লোককে জোর করে দক্ষিণ গাজার দিকে চলে যেতে বাধ্য করা হয়েছিল। ফিলিস্তিনের স্বাধীনতাকামী সশস্ত্র সংগঠন হামাস নিয়ন্ত্রিত গাজায় অবিরাম হামলা চালাচ্ছে ইসরায়েলি বাহিনী। রোববার ২৯ ডিসেম্বর গাজা আরও দুই হাসপাতালে হামলা চালিয়েছে ইসরায়েল। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা লাইভ প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। খবরে বলা হয়েছে, গাজা জুড়ে ইসরায়েলি হামলায় রোববার অন্তত ৩০ জন ফিলিস্তিনি নিহত হয়েছে। এর মধ্যে আল ওয়াফা হাসপাতালে হামলা নিহত হয়েছে ৭ জন এবং নুসিরাত শরণার্থী ক্যাম্পাসে হামলা নিহত হয়েছে ৯ জন। গত বছর অক্টোবর থেকে গাজা ইসরায়েল ও হামাসের মধ্যে যুদ্ধ চলছে। এতে এখন পর্যন্ত গাজায় নিহতের সংখ্যা ৪৫,০০০ জনে ছড়িয়েছে। আহত হয়েছে ১ লক্ষের বেশি এবং লক্ষ লক্ষ ফিলিস্তিনি আহত হয়েছেন। সিরিয়া প্রায় ৭০ কর্মকর্তা সেনা সদস্যকে বহিষ্কার করেছে লেবানন। শনিবার ২৮ ডিসেম্বর তাদের দামেস্কে ফেরত পাঠানো হয়। লেবাননে একজন নিরাপত্তা কর্মকর্তা এবং একজন যুদ্ধ পর্যবেক্ষক জানায়, তারা অবৈধভাবে লেবাননে প্রবেশ করেছিল। খবর রয়টার্সের। ৮ ডিসেম্বর আসাদ সরকারের পতনের পর সিরিয়া অনেক সিনিয়র কর্মকর্তা এবং সাবেক প্রেসিডেন্ট বাশার আল আসাদের শাসন পরিবারের ঘনিষ্ঠ ব্যক্তিরা দেশ ছেড়ে প্রতিবেশী লেবাননে পালিয়ে যান।